আল কোরআনের পথ, এই পথই আসল পথ।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, সকলকে আমি সালাম জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি তাফসিরে কাসিমি ধারাবাহিক সংক্ষিপ্ত তাফসির সূরা আল বাকারার তেত্রিশ নং রুকু পর্যন্ত আলোচনা শেষ করেছি। আজকের চৌত্রিশ নং রুকু থেকে আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ নিরানব্বই নং পর্বে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআহ ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা বলছেন, হে ইমানদারগণ, আনফিকু, তোমরা খরচ করো, মিম্মা, তার থেকে যা, রাযাকনাকুম, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা রিজিক দান করেছি, মিন ক্বাবলে, এর পূর্বে, আইয়াতিয়া, যে আসবে, ইয়াউমুল লা বাইউন, যেদিন কোনো দিন, যেদিন তোমাদের এমন দিন আসার আগে তোমরা খরচ করো, কেনা বেচা করা চলবে না, ফিহে, সেখানে অর্থাৎ কিয়ামতের দিনে, ওয়ালা খুল্লাতুন, আর বন্ধুত্ব সেখানে চলবে না, ওয়ালা শাফাআতুন, এবং কোনো সুপারিশ কাজে আসবে না, ওয়াল কাফিরুনা, আর কাফেরগণ, হুম হুমুজ জালিমুন, কাফেররাই হলো জালেম। এখানে আল্লাহ তাআলা বলেছেন, হে ইমানদারগণ, আমি যা কিছু তোমাদেরকে অর্থ সম্পদ দান করেছি তা থেকে তোমরা ব্যয় করো, খরচ করো, সেই দিনের উপস্থিত হওয়ার পূর্বে যেদিন না কোনো ক্রয় ক্রয় বিক্রয় হবে, না কোনো বন্ধুত্ব তা বন্ধুত্ব তার সাথে কোনো উপকারে আসবে, আর না চলবে কোনো সুপারিশ। প্রকৃত জালেম তারাই যারা কুফুরির নীতি অবলম্বন করে। এরপরে দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ তাআলা হচ্ছেন তিনি সেই মহান সত্তা যিনি ছাড়া কোনো ইলাহা নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই। যিনি আল হাইয়্যু চিরঞ্জীব, আল কাইয়ুম চিরন্তন শাশ্বত সত্তা, লা তাখুযুহু তাকে স্পর্শ করতে পারে না, সেনাতুন মানে তন্দ্রা, ওয়ালা নাওম এবং কোনো ঘুমও টাচ করে না। লাহু তার জন্যে মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জামিনের ভিতরে যা কিছু আছে সবই আল্লাহ তাআলার। মান যাল্লাযী ইয়াশফাউ, কে আছে এমন যে কিয়ামতের দিন সুপারিশ করবে, ইনদাহু তার কাছে, ইল্লা বিইজনি আল্লাহর সুপারিশ ছাড়া। ইয়ালামু তিনি জানেন, মা বাইনা আইদিহিম তোমাদের ভবিষ্যতের সামনে কি আছে, অমা খলফাহুম এবং তোমাদের পিছনে যা কিছু আছে, ওয়ালা ইউহিতুনা আর আয়ত্ত করতে পারে না, বিশাইইন সামান্য কিছুও, মিন ইলমিহি তার জ্ঞান হতে, ইল্লা বিমা শাআ তিনি চান যা, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াত বিস্তৃত তার কর্তৃত্ব আসন, সামাওয়াত আসমান সমূহে, ওয়াল আরদ এবং পৃথিবীতে, ওয়ালা ইয়াউদুহু এবং ক্লান্ত করে না, হেফজুহুমা এ দুটোর রক্ষণাবেক্ষণ, ওয়াহু আল আলিয়ুল আযীম এবং তিনি সর্বোচ্চ সত্তা, আজিম মানে মহান।
এখানে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তাআলা হচ্ছেন সেই মহান সত্তা, চিরঞ্জীব শাশ্বত সত্তা, যিনি সমগ্র বিশ্ব জাহানকে দৃঢ়ভাবে ধারণ করে আছেন, যিনি ছাড়া আর কোনো ইলাহা নাই, কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, শাসনকর্তা নাই। তিনি কখনো ঘুমান না, তন্দ্রাও তাকে স্পর্শ করে না। আকাশমণ্ডলী এবং পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহ তাআলারই। কে এমন আছে যে তার দরবারে তার অনুমতি ব্যতীত সুপারিশ করতে পারে? যা কিছু বান্দাদের সম্মুখে রয়েছে তাও তিনি জানেন, আর যা কিছু তার অগোচরে গোপনে আছে তাও তিনি জানেন। তার জ্ঞাত বিষয়সমূহের মধ্য হতে কোনো জিনিসই তার তাদের আয়ত্তাধীন হতে পারে না। অবশ্য কোনো বিষয়ের জ্ঞান তিনি নিজেই যদি কাউকে জানাতে চান তবে সেটা তো স্বতন্ত্র কথা। তার সাম্রাজ্য সমগ্র আকাশমণ্ডল এবং পৃথিবীকে পরিবেষ্টন করে আছে। ওই সবের রক্ষণাবেক্ষণ এমন কোনো কাজ নয় যা তাকে ক্লান্ত করে দিতে পারে। বস্তুত তিনি এক মহান ও শ্রেষ্ঠতম সত্তা। আল্লাহু আকবার। মূল শব্দ এখানে কুরসি। এ শব্দটি সাধারণত রাষ্ট্রশক্তি বা ক্ষমতার রূপক বা প্রতীক রূপে ব্যবহার করা হয়। কুরসি শব্দের শাব্দিক অর্থ হচ্ছে চেয়ার, যেটাকে আমরা ক্ষমতার রূপক অর্থে ব্যবহার করে থাকি। এরপরে আয়াত আল্লাহ তাআলা বলছেন, লা ইকরাহা ফিদ্দীন কদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্ ফামান ইয়াকফুরু বিত-তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা ওয়াল্লাহু সামিউন আলীম। লা ইকরাহা ফিদ্দীন, দ্বীনের ভিতরে কোনো জবরদস্তি নাই, বাড়াবাড়ি নাই। কদ তাবায়্যানার রুশদু, রুশদু মানে শুদ্ধ নির্ভুল পথ, তাবাইয়ানা মানে যা স্পষ্ট হয়েছে, কদ মানে অবশ্যই, মিনাল গাইয়ে ভুল চিন্তাধারা থেকে, ফামাই ইয়াকফুর অতঃপর যে অস্বীকার করবে বেতাগুত খোদাদ্রোহীদেরকে, ওয়ায়ুমিন বিল্লাহ আর যারা আল্লাহর উপর ঈমান আনবে, ফাকাদ ইসতামসাকা আল্লাহ তাআলা নিশ্চয়ই ধারণ করবেন বিল উরওয়াতিল উসকা, উসকা মানে মজবুত করে, উরওয়াত মানে তার রুজ্জু বা হাতলকে, লাউ ফিসামা লাহা যা ছিন্ন হবে না কখনো, আল্লাহু সামিউন আলিম নিশ্চয়ই আল্লাহ তাআলা তিনি সব জানেন এবং শোনেন। এখানে আল্লাহ তাআলা বলছেন যে দ্বীনের ব্যাপারে কোনো জোর জবরদস্তি নাই, অর্থাৎ কাউকে ঈমান আনার জন্য বাধ্য করা যাবে না। প্রকৃত শুদ্ধ নির্ভুল কথাকে ভুল চিন্তাধারা হতে ছাঁটাই করে পৃথক করে রাখা হয়েছে। এমন যে কেউ তাগুতকে অস্বীকার করে আল্লাহ প্রতি এবং আল্লাহ প্রতি ঈমান আনে, সে এমন এক শক্ত রজ্জু ধারণ করল যা কখনোই ছেড়ে যাবার নয়, এবং আল্লাহ তাআলা যার আশ্রয় সে গ্রহণ করেছে সব কিছু শ্রবণ করেন আল্লাহ তাআলা এবং সব কিছু জানেন। এখানে তাগুত বলা হয় এমন ব্যক্তিকে যে নিজে ফামাই ইয়াকফুরু বিত্তাগুত, যে তাগুতকে অস্বীকার করে। আর তাগুত হলো সেই শক্তি যে নিজে আল্লাহ আল্লাহর মানে না, আল্লাহর আইন মানে না, অন্যদেরকে মানতে দেয় না, আর মানুষের তৈরি করা আইন মানতে বাধ্য করে, যে নিজের বৈধ সীমা লঙ্ঘন করে। বান্দা যখন বন্দিগির সীমা লঙ্ঘন করে, নিজে মনিব এবং প্রভু হওয়ার জন্য আল্লাহর বান্দাদেরকে দিয়ে নিজের বন্দিগি দাসত্ব করায়, কোরআনের ভাষায় এদেরকেই তাগুত বলে। নিজেকেই তখন খোদা দাবি করে, ইলাহ বলে নিজেদেরকে সাব্যস্ত করে, এরা হলো তাগুত।
এরপরে আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা হচ্ছেন ওয়ালিয়ুন মানে অভিভাবক, আল্লাযীনা আমানু যারা ঈমান এনেছে তাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ তাআলা। ইউখরিজুহুম, তিনি তাদেরকে বের করে আনেন মিনাজ জুলুমাত, অন্ধকার থেকে, ইলান নূর, আলোর দিকে। ওয়াল্লাযীনা কাফারু, আর যারা আল্লাহ তাআলাকে অস্বীকার করেছে, আউলিয়াহুমুত তাগুত, খোদাদ্রোহীরা তাদেরকে অভিভাবক হিসাবে গ্রহণ করে। ইউখরিজুনাহুম মিনান নূর ইলাজ জুলুমাত, তাদেরকে বের করে নিয়ে যায় মিনান নূরে, আলোর থেকে, ইলা জুলুমাত, জুলুমাত মানে অন্ধকার, অন্ধকারের দিকে। উলাইকা আসহাবুন নার, এরা হলো জাহান্নামের অধিবাসী, হুম ফিহা খালিদুন, আর তারা সেখানে চিরস্থায়ী হবে। আল্লাহ তাআলা বলছেন যে তুমি কি সেই ব্যক্তির অবস্থা চিন্তা করো নাই? আল্লাহ তাআলা এখানে সুস্পষ্ট করে বলেছেন যে যারা ঈমান আনে তাদেরকে সাহায্যকারী এবং পৃষ্ঠপোষক হচ্ছেন, তাদের সাহায্যকারী এবং পৃষ্ঠপোষক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা কুফরি অবলম্বন করে তাদের পৃষ্ঠপোষক হচ্ছে তাগুত। তারা এই তাগুতি শক্তি হচ্ছে এমন শক্তি, তারা তাদের অনুসরণ যারা করে তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যায়। এরা হচ্ছে জাহান্নামের আসামি, জাহান্নামে এরা যাবে, সেখানে তারা চিরস্থায়ী অবস্থান করবে। তাগুত হওয়া থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। কারণ তাগুত যারা হবে কিয়ামতের দিন তারা অনন্তকাল জাহান্নামের ভিতরে অবস্থান করবে। লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ তাআলা বলছেন, যারা তাগুত হবে, যারা নিজেরা আল্লাহর আইন মানে না, অন্যদেরকে মানতে দেয় না, আর মানুষের তৈরি করা আইন মানতে যারা বাধ্য করে, কিয়ামতের দিন তারা যাবে জাহান্নামে, আর তারা সেখানে চিরস্থায়ী হবে, সেখানে মারাত্মক শাস্তির সম্মুখীন তারা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বোঝার, আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু।
অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের পথ, এই পথই আসল পথ।